আমি যতদিন ক্রিকেট খেলবো ততদিন আপনি আমার অধিনায়কই থাকবেন। দর্শক, মুশফিকুর রহিমের উদ্দেশ্যে কথাগুলো বলছিলেন সাকিব আল হাসান। সাকিব আরও বলেন, বয়সভিত্তিক দলকে নেতৃত্ব দেওয়ার সময় থেকেই আপনাকে আমি আমার অধিনায়ক হিসেবে দেখছি, আর আমি যতদিন ক্রিকেট খেলবো ততদিন আপনি আমার অধিনায়ক থাকবেন। দর্শক, সুমিত সোমের বিশ্বাস বাংলাদেশের ফুটবল আরও অনেক উপরে উঠবে। তাই তো সুমিত সোম বলেন, ভারতের বিপক্ষে জয় শুধু আমার জন্য না, সবার জন্যই স্পেশাল। আমার আত্মবিশ্বাস আছে বাংলাদেশের ফুটবল আরও অনেক উপরে উঠবে, আরও উন্নতি করবে। আবুধাবি টি-10 লিগে এসপিন স্টার লায়ন্সের হয়ে অভিষেক হয়ে গেছে সাইফ হাসানের। আর অভিষেক ম্যাচেই ব্যাট করতে নেমেই হাঁকিয়েছেন বিশাল ছক্কা। দুর্দান্ত ব্যাটিং করেছেন সাইফ হাসান। 11 বলে 15 রান করলেও তার মধ্যে ছিল বিশাল এক ছক্কা। প্রথম ম্যাচেই সাইফ হাসানকে হারিয়ে দিলেন তাসকিন আহমেদ। হ্যাঁ দর্শক, এটাই সত্য। আবুধাবি টি-10 লিগের প্রথম ম্যাচে আজ মুখোমুখি হয় তাসকিনের নর্দার্ন ওয়ারিয়র্স এবং সাইফ হাসানের এসপিন স্টেলিয়ন। প্রথমে ব্যাটিংয়ে নেমে তাসকিনের নর্দার্ন ওয়ারিয়র্স 116 রানের টার্গেট দেয় সাইফ হাসানের এসপিনকে। জবাবে এসপিন মাত্র 4 রানের জন্য হেরে যায় আর তাসকিনের দল জয় পায়। আজ সাইফ হাসান করেন 15 রান আর তাসকিন নেন 2 উইকেট। ইচ্ছা ছিল আমি তোমার সাথে খেলতাম এবং মাঠে তোমার 100তম টেস্ট ম্যাচে গৌরব উদযাপন করতাম। দর্শক, কথাগুলো বলছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের এই ইচ্ছাটা আর পূরণ হলো না। হামজা নয়, আমরা কাউন্টার অ্যাটাকে হেরেছি। বাছাই পর্বের ম্যাচে শেখার অনেক কিছু আছে, আমাদের তরুণ প্লেয়াররা সেই সুযোগ পেয়েছে। দর্শক, কথাগুলো বলছিলেন ভারতের হেড কোচ খালিদ জামিল। অথচ হামজা যদি খেলার শেষ মুহূর্তে হেড দিয়ে ভারতের গোলটা না আটকাতেন, খেলা ড্র হয়ে যেত। তারপরও স্বীকার করল না, এক হামজার কাছেই গোটা ভারত হেরেছে। দর্শক, এই একটা জয়ের অপেক্ষায় ছিল গোটা বাংলাদেশের মানুষ। অবশেষে আল্লাহ সবার মনের আশা পূরণ করেছেন। 22 বছর পর ভারতের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক জয়, এটা আনন্দের, এটা গর্বের। তাই তো হামজা বলেন, এই মুহূর্তে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমি এই জয়টি স্বাধীন বাংলা ফুটবল দলের কিংবদন্তি অধিনায়ক জাকারিয়া পিন্টুর প্রতি উৎসর্গ করছি, যিনি গত বছর এই দিনে না ফেরার দেশে চলে যান। দর্শক, কথাগুলো বলছিলেন বাংলাদেশের ফুটবলার সমিত সোম। ভারতের বিপক্ষে ঐতিহাসিক এই জয়টি কিংবদন্তি অধিনায়ক জাকারিয়া পিন্টুর প্রতি উৎসর্গ করেছেন। ভারতকে হারানোর পর আনন্দে মাঠেই আবেগ অনুভূতিতে জড়িয়ে ধরলেন জায়ান আহমেদ ও তার বাবা। দর্শক, আজকের রাত তার জাতীয় দলে প্রথম জয়ের রাত। পাশে বাবা বুয়েটের প্রাক্তন ছাত্র জায়ানের মতো সম্ভাবনাময় এই খেলোয়াড়কে দেশের জন্য এগিয়ে দিলেন। এই রকম বাবা যেন প্রতিটা ঘরে ঘরে আল্লাহ পাক দেন।